আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত ভিডিওতে দেখছিলেন আমরা হসপিটালে কীভাবে আসছিলাম, তো আজকে দেখতে পারবেন হসপিটালে কী করলাম এবং কী জন্য আসছে। তো এটা হলো হসপিটালের রিসেপশন আর কি। সবাই এখানে এসে টিকিট কেটে দেন, তার রোগীকে দেখায়। এখানে অনেক রকম ডাক্তার আছে, আপনি ইচ্ছা করলে সব ধরনের ডাক্তার দেখাতে পারবেন। তো আমরা ডাক্তার দেখাই, এখানে রিপোর্টের জন্য অপেক্ষা করি। তো সব থেকে বিরক্তকর বিষয় ভাই, এই রিপোর্টের জন্য বসে থাকা অনেক ধৈর্যের বিষয়। তো আমি ওখান থেকে বের হয়ে আসি একটা দোকানে একটু নাস্তা করার জন্য, অনেক খিদে লেগে গেছিলো। তো নাস্তা শেষ করে অপেক্ষা করছিলাম, বড় বাকে অপারেশন থিয়েটারে ঢুকাইছে, আমাদেরকে নিচে বসতে বলছিল। তো আমরা নিচে বসেছিলাম, আমি আর আমার ফুফা ছিলাম সাথে। তো হসপিটালটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি। তো আমি লিফটের পাশে বসে থেকে অপেক্ষা করছিলাম যে কখন অপারেশন থিয়েটার থেকে বের করে। তো অবশেষে অপারেশন থিয়েটার থেকে বের করে আমাদের ডাক দেয়। আমরা উপরে যেয়ে দেখি আর কি অনেক রোগীকে এখানে অপারেশন করে রাখছে। অনেক বেশি সময় লাগে না, মেবি দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, তার বেশি লাগে না। তো আমি এখানে একটু আমাকে দেখাচ্ছিলাম যে আমি ভিডিও করছি। তো আর কি হসপিটালটা অনেক সুন্দর। দুপুরের পরে হসপিটালটা একদম নিরিবিলি হয়ে যায়। দুপুরের আগে ভিড় থাকে, বাট দুপুরের পরে কোনো ভিড়ই থাকে না, একদম হসপিটাল শ্মশান হয়ে যায় বললেই চলে। আপনারা যারা এখানে চিকিৎসা নিতে আসতে চান তারা নিঃসন্দেহে আসতে পারেন। এখানকার চিকিৎসা আমার খুব ভালো লাগছে, এখানকার প্রসেসগুলো অনেক সুন্দর। আপনারা যারা আসতে চান নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে পারেন। তো চলুন এখানকার একজন কর্মকর্তার সাথে আমরা সরাসরি কথা বলি, সে কী বলে সে কথাগুলো আমরা শুনি, তার মুখ থেকেই শুনি। তো চলুন শোনা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হুম, ভালো আছি।
হসপিটাল কেমন? আহ, আমরা তো ঈশ্বরদী থেকে আসছি, এখানকার সুনাম আর কি ভালো শুনে, আপনার কি মনে হয়?
না, অবশ্যই ভালো।
তবে দুপুরের পরে তো একদমই আহ, ফাঁকা দেখতেছি, কারণটা কি?
এখানে সাড়ে আটটার থেকে আপনার লগা এই আড়াইটা পর্যন্ত চলে। মানে সকালে একটু ভিড় বেশি হয়, বিকালে কম হয়।
জি জি
বিকালে মনে করেন যে ওই একজন এক এক হুম, তারা ওই রুগীগুলো থাকে, আর ওই যে না এক একজন ডাক্তার বসে, ওই একজন ডাক্তার মনে করেন যে ওই রুগী দেখে, বিকালে রুগী কম হয়।
জি, রোজ যারা ভর্তি থাকে তারা আর কি থাকে, তা বাদে
ঠিক আছে।
জি জি, তো আর কি ভালো লাগতেছে পরিবেশ টরিবেশ সবকিছু আলহামদুলিল্লাহ, সবকিছু সুন্দর, সবকিছু সেপারেট আর কি, ভালো লাগতেছে।
হুম, ভালো ভালো। হুম, সবই ভালো।
রোগী নিয়ে আসছিলাম আর কি, সে উপরে রেস্ট নিচ্ছে, হয়তো চারটার দিকে রিলিজ দিয়ে দিবে।
হুম।
তো দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, এখানে সব জিনিসই ভালো, মানে সব মানে লোকজন এখানে কোনো দালাল হওয়ার কোনো কিছুই নাই। আসবেন আর নিরালায় মনে করেন যে চিকিৎসা করে নিয়ে যাবেন, কোনো জায়গায় কোনো ঠকবেন না।
জি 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 জি, আমি ওটাই ওটাই দেখলাম।
চিকিৎসা ভালো, চিকিৎসার মান ভালো।
জি, আপনারা যারা আসতে চান অবশ্যই আমি লোকেশন দিয়ে দেবো, আপনারা আসতে পারেন, সমস্যা নাই কোনো। দেখতে থাকুন।
তো আসলে হসপিটালটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিষ্কার, সব কিছু গোছানো গাছানো। আপনারা যারা আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন। আসলে দেখতে পাচ্ছেন হসপিটালের ইন্টেরিয়রটা কত সুন্দর। এটা হলো মূলত রিসেপশন।
এই দুই পাশে যে দুজনাকে দেখছেন, এই দুজনে মূলত হসপিটালের প্রতিষ্ঠাতা। তো আমাদের রোগীকে রিলিজ দিয়ে দেয়, আমরা আমাদের প্রেসক্রিপশন করে দেয়, আমাদের ওষুধ নেওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন হসপিটালের ভিতরে চশমা এবং ওষুধের দোকান দুটা পাশাপাশি। তো আমরা চশমার দোকানে ঢুকে একটা কালো সানগ্লাস পরে নেই। তো আমাকে কেমন লাগছে বড় সানগ্লাস পরে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা রওনা দিয়ে দেই বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল সাড়ে পাঁচটায়, তো ট্রেন একটু লেট করছে, সমস্যা নাই। তো এখানে একটা ভুল করি আমি, যেটা হলো সারাদিন বসে থাকে। তো হসপিটাল থেকে হেঁটে গেলে দুই তিন মিনিটের দূরত্ব। এটা হলো মূলত আমাদের পাকশির মতো একটি যমুনা নদীর ঘাট আর কি। যদি আমি এখানে সেটা ভিডিও করতে পারতাম আমার জন্য সবথেকে বেটার হতো, বাট যেহেতু চিনি না, এটা ভুল হয়ে গেছে, সমস্যা নাই। সাত দিন পর আবার যাওয়া আছে, যদি যাই ইনশাল্লাহ এখানকার একটা ভিডিও আমি করব। অনেক শখ আমার এখানকার একটা ভিডিও করার। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম রেল স্টেশনে। এখান থেকে আবার আমাদের টিকিট কাটা লাগবে, আমরা যেহেতু টিকিট কাটে নাই, এই সিল সিটি ট্রেনটাতে আবার ব্যাক করব। তো চলুন আমরা সরাসরি স্টেশনে যাই। তো এই স্টেশনটা ছোট হলেও এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক ছিল। তো লোক থাকার আরেকটি মূল যে কারণ সেটা হলো আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার থাকার কারণে পেট পেট দুদিন সরকারি ছুটি থাকার কারণে ট্রেনের চাপটা ছিল অনেক বেশি এবং সব জায়গায় ভিড়ও ছিল অনেক বেশি। তো কথা বলতে বলতে এখানে বনলতা এক্সপ্রেস ট্রেনটি চলে যাচ্ছিল। তো এই ট্রেনের একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আসলে বনলতা পরে যাওয়ার কথা, আমাদের সিলসিটি আগে যাওয়ার কথা, সিলসিটি যেহেতু লেট করছে তো আমাদের ট্রেন চলে আসে এবং ট্রেনে আমরা উঠে পড়ি। তো দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ভিড় ছিল, ভাবনার বাইরে ভিড় ভাই, মানে দাঁড়া থাকার মতো অবস্থাও নাই। তার উপর আবার এই যে পাশে যেসব ভাজালা ভাই, এদের জন্য দাঁড়া থাকার কোনো ক্যাপাসিটি ছিল না, মানে যে পরিমাণ লোক, খুব কষ্ট হয়েছে ভাই, পাটা একদম ব্যথা হয়ে গেছে। তো যাক ব্যাপার না, কষ্ট করাই লাগবে। তো মিনিট পাঁচেক বসার সুযোগ পেয়েছিলাম, তখন এই ভিডিও ক্লিপটা নিয়ে নি। এটা হলো সূর্য যখন অস্ত যায় তখন করে একটা ক্লিপ। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগছে। আসলে এখানে গিয়ে বসেই সুমির পায় নাই, পিছন থেকে একজন বলে ভাই আমার সেট। তার যে রাব ব্যবহার ছিল ভাই বলার মতো না। সে যদি ভালোভাবে বলতো যে ভাই উঠে যান, আমি উঠে যাইতাম, বাট তার যে রাব ব্যবহার, তো ভাই সবার ব্যবহার একরকম না, এটাও মাথায় রাখতে হবে। তো চলে আসলাম আমরা বাইপাসে আর কি। এখানে নেমে অনেক পরিমাণ ক্রাউড ছিল ভাই, অনেক লোক নামছে, প্রায় মনে হয় ট্রেনের অর্ধেক লোক এখানে নেমে পড়ছে, এত পরিমাণ লোক। তো এখানে একটা জিনিস খারাপ লাগছে, এখানে যে সেট করার জন্য যেসব লোহা পড়েছিল সে লোহার সাথে বেঁধে দু তিনজন মরবে পড়েছিল আর কি, লোহাগুলো একদম মাঝ বরাবর রাখা ছিল। তো এখানে বের হয়ে আসি, এত পরিমাণ ক্রাউড ছিল ভাই, মানে আমি এত গাড়ি জীবনও দেখি নাই। এখানকার একটা অরিজিনাল সাউন্ড আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা একটু শুনেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো শুনতেই পারলেন। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আর এটাই ছিল আমার সিরাজগঞ্জ ভ্রমণের সম্পূর্ণ ভিডিও। এরপরে আর কোনো পার্ট নাই, আর কোনো ভিডিও নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।